ভালোবাসতেন, আলেমকে ভালোবাসতেন, আলেমকে মহব্বত করতেন। যেমন আল্লামা মামুনুল হক, উনি ভিন্ন ধরনের একজন, ভিন্ন ইসলামী ভাবধারার একজন মূলধারার তিনি রাজনীতিবিদ। উনি বলতেছেন, আমরা ম্যাডাম খালেদা জিয়াকে কেন ভালোবাসি জানেন? এই জন্য ভালোবাসি, ওনার কাছে যখন আমি কোনো পরামর্শের জন্য যেতাম, তখন আমাকে জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এটাও ফরজ। কিন্তু কথা হলো, আমার এই বিএনপি দলের ভিতরে বিভিন্ন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। তো আমি মাঝে মাঝে কল্পনা করি যে যেই মহিলা, তার জন্য দেশের মানুষ আলেম ওলামা এত ভক্ত কেন? কারণ কি জানেন? আপনারা আমার থেকে অনেক বিচক্ষণ মানুষ। মানুষের মনে আপনি জায়গা পাওয়ার জন্য জোর করে আইন করে সম্মান পাওয়া যায় না। আইন পরিবর্তন করে জনগণের মন যদি জয় করতে না পারেন, আপনার আইন দিয়ে সম্মান পাওয়া অর্জন করা যায় না। যার মোক্ষম একটা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে ফেলানোর কারণে ওই গিরগিটিতে ফু দিচ্ছে। কি দেয়? আচ্ছা বলেন, যেই আগুনের লেলিহান শিখার কারণে উপর থেকে বাজ পাখি যেতে পারে না, ওই আগুনের কুণ্ডলী যে গিরগিটি, তার ফুয়ে মনে হয় গাছপালা সব ভেঙে চৌচির হয়ে যাবে। তো যখন আল্লাহর ফেরেশতা আসলেন, আসার পর বললেন, গিরগিটি সেটা সওয়াব দেবেন। আর একটা কোন ব্যাঙ যদি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে থাকার কারণে ওর সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়, ব্যাঙের প্রসাব যদি মানুষের জন্য পবিত্র বানায় দেয়, কারণ ব্যাঙের প্রসাবও কিন্তু মানুষ আগে খাইছে। কি কুয়ার ভিতরে ছিল ব্যাঙের প্রসাব? খাইছে, এটা মর্যাদার কারণে। তো আমি আলোচনার শেষ প্রান্তে এসে আপনাদের এতগুলো মানুষ নিয়ে আমি বাংলাদেশের অত্যন্ত আবসীন নেত্রী, নির্যাতিত মজলুম একজন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা জীবনটা যে ইসলামের পক্ষে এবং আলেমদের পক্ষে তিনি ভালোবেসে মহব্বত করেছেন, আল্লাহ তাআলা ওই আলেমদের ভালোবাসা মহব্বতের কারণে। আরেকটা কথা বলি, আলেমদেরকে কেমন ভালোবেসেছেন। তো আমি পত্রিকাতে দেখেছিলাম যে যখন তিনি কারাগারের ভিতর